ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সহ জাতীয় নেতৃবৃন্দ মোয়াজ্জাজ মাইকেরাম এবং এই শাপলা হত্যাকাণ্ডের এবং বিভিন্ন সময়ের গর্বিত শহীদদের সম্মানিত পরিবারের সদস্যবৃন্দ আমরা আল্লাহ তালার কাছে সুক্রিয়া আদায় করছি মুসলিম উম্মার একটি অংশ হিসেবে দিনের জন্যে যারা শাহাদাতের পেয়ালা পান করেছেন মুসলিম উম্মার ঐক্য জাতিসত্তা আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশের অখণ্ডতা রক্ষার প্রয়োজনে যারা তেরো সালের পাঁচই মেয়ের শাপলা চত্বরে একটা মৃত্যু ভয়হীন অভুতুভয় আন্দোলনে রাজপথে যারা নেমে এসেছিলেন তাদের একটি রাষ্ট্রীয় স্বীকৃতি উম্মার পক্ষ থেকে এমন একটা আয়োজনের সুযোগে আমরা আজকে বরকতময় এই অনুষ্ঠানের শরিক হতে পেরেছি সেজন্য মহান আল্লাহর কাছে আমি আবারও শুকর করছি আলহামদুলিল্লাহ মন্ত্রণালয়কেও আমি ধন্যবাদ জানাই এবং খুব সংক্ষেপে দুটি কথা বলি যেহেতু আরও অনেক মেহমানরা বক্তব্য রাখবেন আমরা মনে করি যে সেদিন যে হেফাজতে ইসলামের উদ্যোগে যে মহা মহাসমাবেশটা হয়েছিল অনেক আলোচকই সেটা বিশ্লেষণ করেছেন এটা শুধু হেফাজতে ইসলামের একটা মহা সমাবেশ ছিল না কার্যত মুসলিম জন্য একটা বিপ্লবী সংগ্রামী চেতনার বহি ছিল এবং এই মহাসমাবেশ এবং এর পূর্বাপর অনেকগুলো উপাদান এমন বাংলাদেশের একের পর এক ঘটেছে যা চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের পটভূমি তৈরি করেছে এবং একটা ঘটনা নয় একের পর এক অনেকগুলো উপাদান তৈরি হয়েছে গত পনেরো ষোলো সতেরো বছরের আওয়ামী দুঃশাসনের যুগে এই সব উপাদানের মধ্যে অন্যতম উপাদান ছিল এই সাপলার ভাসাকার এবং এগুলোই হচ্ছে চব্বিশে জুলাইয়ের যে আউটবাস্ট যে গণবিস্ফোরণ অর্থনৈতিক শোষণ নিপীড়ন নালেম ওলামার উপরে নির্যাতন দিন এবং ইসলাম বিরোধী শক্তিকে রাষ্ট্রীয় মদদে মদত দিয়ে ভিন্ন মতের উপরে নিষ্ঠুর যে নির্যাতন চালানো হয়েছিল লুটপাট দুর্নীতি সব কিছু মিলে একটা আউটবাস যে হয়েছে সেটি ছিল চব্বিশের গণ অভ্যুত্থান আজকে এই অনুষ্ঠানের যিনি আয়োজন করেছেন এই সরকারের মাননীয় উপদেষ্টা তিনি সেই চব্বিশের গণ অভ্যুত্থানের একজন বিপ্লবী সৈনিক বিশেষভাবে আমি তাকে ধন্যবাদ জানাই আমাদের এই জাতির অখণ্ডতা আমাদের জাতিসত্তা এবং আল্লাহ তালার দিনকে বিজয়ী করার জন্য স্বাধীনতার এই চুয়ান্ন বছরে এদেশের কত শহীদ কত আলেম ওলামা কত মাদ্রাসার ছাত্র মুসলিম মোম্মার অনেক বিপ্লবী মানুষের অকাতরে জীবন দিয়েছে নিষ্ঠুরভাবে নির্যাতিত হয়েছে তাদের দিন বিজয়ের সেই স্বপ্ন আজও পূরণ হয়নি আমি মনে করি চল্লিশের গণ চব্বিশের গণ প্রত্যানের মধ্য দিয়ে যে প্রেক্ষাপটটা এখন তৈরি হয়েছে অন্তত মুসলিম উম্মার মধ্যে যে একটা ঐক্যের পরিবেশ তৈরি হয়ে আমরা আমাদের জীবনের সেই লালিত স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছি আজকের এই আয়োজন সেই স্বপ্নকে আরও সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ সম্মানিত সুদীবৃন্দ আর এই হামলার পিছনে এই নিষ্ঠুরতার পিছনে যা দুনিয়াকে বিস্মিত করেছিল এখানে অনেক আলোচক তার কিছু ছোট্ট চিত্র তুলে ধরেছেন আমরা ডকুমেন্টারিতে দেখেছি বিস্ময়ের ব্যাপার একটা সরকারের প্রধান কত নির্লজ্জ মিথ্যাচার করতে পারে তিনি বলছেন যে না ওখানে কোনো হত্যাকাণ্ড হয়নি মাদাসার ছেলেরা গায়ে রক্তমেখে শুয়েছিল পুলিশ ধাওয়া দিলে উনি উঠে চলে গেলেন এখনই আমরা ডকুমেন্টারিতে দেখলাম তারই নেতৃত্বে কিন্তু তার এই উদ্যোগেই কিন্তু শাহবাগ তৈরি হয়েছিল উনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন প্রধানমন্ত্রী শাহবাগে যখন নাস্তিকা এইভাবে বিরুদ্ধে একটা জমায়েত করলো তিনি ওখানে বললেন আমার দেহটা পার্লামেন্টে পড়ে আছে আমার চলে গেছে এবং এই শাহবাগীরাই এখনো থেমে যায়নি তারা এখনো কিন্তু সাই চাপা দেওয়া বারুদের মতো বিভিন্ন জায়গায় বিস্ফোরণের ষড়যন্ত্র করছে আজকের এই সমাবেশ থেকে আমরা এই চেতনা নিয়ে বিদায় নেব যে এটা যেমন একটা ষড়যন্ত্রের ফসলে হামলাটা হয়েছিল এখানে ভারতীয় আধিপত্যবাদী নেতৃশীয় সেবা না সেই সময়কার প্রধানমন্ত্রী ইনু মেনন্দের নেতৃত্বে চোদ্দ দলের নামে যে দোষাররা ছিল ওই রাত্রিতে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে গুলি চালানো আর ওই সহ সেই সময়ের র্যাব গুলি ছাড়া যে নিষ্ঠুর মধ্যরাতে যে নির্যাতন করেছিল ব্লু প্রিন্ট যারা করেছিল তাদের বিচারের যে প্রক্রিয়া চলছে আমরা মনে করি এই বিচার জাতির সামনে যদি দৃষ্টান্তমূলক হয় ইনশাআল্লাহ ইসলামী উপরে আঘাত থানার মতো দুঃসাহস ইনশাল্লাহ কেউ দেখাবে না এই বিচারের কাজে যারা সাক্ষী আছেন যারা প্রসিকিউশনে আছেন সকলকেই সাহসিকতার সাথে ভূমিকা পালনের জন্য আমরা দোয়া করি এবং আমরা এই আশাবাদ ব্যক্ত করছি